দেখছেন কেমন মনে হইতেছে আপনার কাছে?
জি জি দেখছি, বাজার ক্রয় ক্ষমতার মধ্যেই আছে, মধ্যে।
ক্রয় ক্ষমতার মধ্যে আছে। গরু নিচ্ছেন
জি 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 গরু নিচ্ছি না, নেওয়ার জন্য চেষ্টা করতেছি।
নেওয়ার জন্য দুই একটা কি দেখছেন?
জি চেষ্টা, জি একটা দেখছি।
দাম বলছেন?
জি বলছি 1,40,000, 1.5 লক্ষ, 1,60,000।
কত টাকা বলছেন? 1,60,000 যেটা বিক্রি করছেন ওটা কত হলে ছাড়বে আপনার কাছে মনে হইতেছে?
এটা বলতেছে যে 1,70,000 এরকম হলে ছাড়বে আর কি।
আচ্ছা, তাহলে আপনার সাথে তো বেশি একটা ডিফারেন্স নাই, তাহলে আপনি নিতেছেন না কেন?
না না না, তেমন একটা ডিফারেন্স নেই। চেষ্টা করতেছি যে আরেকটু কম পাই, কম পাই।
আর একটু কম পান।
জি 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 হুম।
এখন তো পাল্টা অভিযোগ দেখতেছি, যারা বিক্রেতা আছে তারা বলতেছে এখন আপনার গরুর রেটটা নাকি আপনার অনেকটা কম চলে আসছে, আপনার ক্রেতা অনেক কম বলতেছে। এটার অভিযোগটার সম্বন্ধে আপনি একটু বলবেন, আপনার অনুভূতিটা।
কৃষক বা গৃহস্থ যারা গরু পালে তারা আপনার অনেক অনেক টাকা খরচ করে গরু পালে, তো তাদের তো অবশ্যই বিক্রি করতে হবে চড়া দাম, কিন্তু সেই দামটা তারা পাচ্ছে না।
জি জি
এটা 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 সত্য, কারণ খড় বসি যা আছে অনেক দাম।
জি।
তো এখন এতগুলি টাকা খরচ করে যদি তারা তা সঠিক মূল্য না পায়, তারা তো তাদের কষ্টটা বলবেই। কিন্তু গরু আপনার ক্রয় ক্ষমতার মধ্যেই আছে।
তাহলে আজকের বাজারটা ক্রয় ক্ষমতার ভিতরেই আছে।
জি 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 আছে।
জি আঙ্কেল, একটু কথা বলতে চেয়েছিলাম, আপনি কি খামারি না গৃহস্থ?
বলেন। না, আমরা গৃহস্থ মানে
গৃহস্থ না? কটা গরু নিয়ে আসছেন?
6টা।
6টা গরু নিয়ে আসছেন। বিক্রি করছেন দু একটা গরু?
একটা বেচি।
একটা বিক্রি করছেন। কত টাকা বিক্রি করছেন?
1,60,000।
1,60,000। মনে হইতেছে লাভবান হয়েছেন ওইটাতে, কিছু হবে না।
হ্যাঁ, কিছু হবে।
আর বাকি যে 5টা গরু আছে ওগুলার কি দামটা বলে নাই কেউ?
বলে বলে
বলে না। কত বিক্রি বলছে?
1,30,000, 35, 20, 25, এই 40, 45
কত হলে বিক্রি করবেন ওগুলাতে? 40-45। তাহলে ওগুলাতে 40-45 বিক্রি করতে পারেন, তাহলে লাভবান হওয়ার সম্ভাবনা আছে?
আছে।
আছে না? তাহলে গত বছর কি গরু পালছিলেন আপনি?
জি, গত বছর পারছিলাম 13টা,
কতটা? 13টা না? এই বছর খুব
এই বছর আছে আমরা 14টা।
14টা। তাহলে গত বছর যে 13টা পারলেন ওটা থেকে লাভবান ছিলেন?
হ্যাঁ, লাভবান ছিলাম।
গতবারের তুলনায় এই বছর কি লাভবান
বিক্রি করলে বলা যাবে আর কি, লাভবানটা বিক্রি করে শেষ করলে বলা যাবে আর কি।
মনে হইতেছে কেমন আপনার কাছে যে গত বছরের তুলনায় বাজারটা এই বছর?
কম কম কম
অনেকটাই দম,
হ্যাঁ,
কম।
অনেকটাই অনেকটা দম।
অনেকটাই দম, অনেকটাই দাম,
আসলে গো খাদ্যের যে দাম ছিল, গরু লালন পালন অনেক টাকা খরচ হয়েছে, এই হিসাবে বাজারটা এখন অনেক দমাই গেছে, অনেক নিচে নেমে গেছে।
তাই নিচে নেমে গেছে।
কিন্তু এখন যারা বিক্রি করতেছে তারা মানে সমান সমান দামে যে গোখাদ্যের যে দাম, এই দাম সমান লালন পালনে যে খরচ হয়েছে এই খরচের মধ্যে বিক্রি করতেছে, লাভের কোনো আশা করতে পারতেছে না। অনেক গরু রয়ে গেছে।
জি।
যদি।